হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? অ্যাঞ্জেল বেবির আরও একটি শর্ট ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। এখন হচ্ছে আমি হচ্ছে এখানে বসে আছি। তো এবার আমি হচ্ছে মাম্মাম পাশে শুয়ে খেলা করছে, আমিও শুয়ে পড়বো এখন, শুয়ে শুয়ে দুজনে খেলা করব। তো দেখো আমি শুতে না শুতেই কেমন মাম্মাম আমাকে দেখে হাসা শুরু করে দিয়েছে। মানে ও কতটা খুশি হয়েছে আমাকে দেখে সেটাই বোঝাচ্ছে যে আমি শুয়ে পড়াই ও খুব খুশি হয়েছে। তাই দেখো আমাকে দেখে কিভাবে হাসছে। যখন আমি ওর সাইডে শুয়ে পড়েছি তখনই দেখে ও খুব আনন্দ পেয়েছে। দেখো নির্ঘাত ক্যামেরার দিকে কিভাবে নিজের মুখটাকে দেখছে আর আনন্দ করছে। দেখো নিজের মুখটা নিজেই দেখে খুব আনন্দ করছে মাম্মা। কতটা খুশি হচ্ছে ও দেখে, নিজের ছবিটা নিজেই দেখে। ঘুরে ফিরে শুধু ফোনটার দিকে একবার দেখছে আর হাসছে, দেখো কি করে। আমার হাতটা ধরে রেখেছে, ধরে ফোনটার দিকে তাকিয়ে আছে। আর দেখো কি সুন্দর খেলা করছে এখন। আজকের ব্লগটা, শর্ট ব্লগটা এইটুকুই। সবার ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন সকলে।